গুড মর্নিং বন্ধুরা। তো আজ আমরা সবাই মিলে গাড়ি নিয়ে বেরিয়ে গেছিলাম। তো কোথায় যাচ্ছিলাম বলবো না, তো দেখো তোমরা, আমরা অনেকেই যাচ্ছিলাম, তো সবাই গাড়িতেই যাচ্ছিলাম। আর সামনে একজন চলে গেছিলো, তাই গাড়িটা দেখা যাচ্ছে না, পরে দেখাচ্ছি তোমাদেরকে। তারপরে এই রাস্তার ভিউটা একটু দেখো, জাস্ট ওয়াও লাগছে, আকাশটাও দারুণ লাগছে। তো তোমরা এই রাস্তার উপভোগ করো। তো দেখো বন্ধুরা, রোদ উঠলেও যে আবহাওয়াটা ছিল খুব সুন্দর লাগছিল। তারপর আমরা একে একে আস্তে আস্তে এগিয়ে গেলাম। তারপর আমরা কোথায় যাচ্ছিলাম তো একটু পরেই জানতে পারবে, বাট এখন বলবো না। তো গাইস, আমরা গাড়ি থেকে নামার পর হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। তো কোথায় যাচ্ছিলাম এবার বলেই দিচ্ছি। তো আমরা যাচ্ছিলাম জগন্নাথ মন্দির, আমরা গেছিলাম রথ দেখার জন্য। তো দেখো রথটা তো বাইরেই রাখা ছিল, বাট জগন্নাথদেরকে এখানে রথে রাখা হয়নি। তারপর আমরা জগন্নাথ দেখতে যাব মন্দিরে। তারপর বন্ধুরা মন্দিরে ঢোকার গেটটা প্রচুর জাম ছিল, কারণ গেটটা অনেক ছোট ছিল। তো আমরা যা হোক ঠেলাঠেলি করে কষ্ট মষ্ট করে তো আমরা ঢুকে গেলাম। তারপর দেখলাম যে সামনে একটা হরিনাম হচ্ছে, তো হরিনামটা তোমরা একটু শোনো। তারপর আমরা মন্দিরের একটু কাছে চলে গেলাম। তো তোমরা তোমাদেরকে দেখাবো, প্রচুর ভিড়, কিছু ভালো করে ভিডিও করতে পারিনি, তোমাদের যে ভালো করে দেখাবো। তো আমরা এসেছিলাম দিগনগরের রথ দেখতে। তো ওখানে জগন্নাথদেরকে দেখতে পাচ্ছ, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। তারপর বাইরের জায়গাটা ঠিক এরকম ছিল, প্রচুর মানুষ এসেছে, প্রচুর। তো ভালো লাগবে, পরের বছর তোমরা আসবে। আর তারপর একটা সিঁড়ি দিয়ে ওঠার জায়গা ছিল, তো আমরা দেখতে গিয়েছিলাম। তখন আমি ভিডিও করছিলাম বলে এরা আগে আগে চলে এসেছিলো বন্ধুগুলো। তো দেখো, তারপর বন্ধুরা বলছে ওই তো রাজা আছে, হারায়নি। তারপর আমরা ওদের একটু ভিডিও করে নিয়ে তো আমরা বাইরের যে দৃশ্য, যে প্রচুর লোক আসা, প্রচুর লোক এসেছিলো, প্রচুর, মানে এখনও আসবে। আমরা অনেক তাড়াতাড়ি চলে গিয়েছিলাম। তারপর আমরা যখন ঢুকে মানে মন্দিরের সামনে ঢুকেছিলাম, তার থেকেও এখানে বেশি ভিড় হয়ে গেছিলো। তারপর উৎসব বললো যে এখানে আর একটা মন্দির আছে, তো আমরা সেদিকে যাচ্ছিলাম। দিয়ে উৎসব বললো যে তুই আগে যা। তো তারপর ওখানে গিয়ে দেখলাম ভাই, মানে আমার পিসির ছেলে আর রিকু ছিল। তারপর মন্দিরটা দেখলাম যে বেশ সুন্দর করে মালা দিয়ে সাজিয়েছে। আর এখানে ছিল শিব মন্দির। তারপর আমরা মেলার দিকে গেলাম। তো মেলাটা খুব সুন্দর দেখতে লাগছিল, অনেক লোকজনও ছিল, প্রচুর লোকজন ছিল। ঠাকুরতলায় যত লোক ছিল তার থেকেও বেশি লোক ছিল। তো তারপর তোমরা মেলা দেখো, আর মেলাটা কেমন ছিল তোমরা কমেন্ট করে জানাবে। আর যদি কোনো ভুল হয় আমার ভিডিও করতে, তো সেটাও আমাকে কমেন্টে জানাবে। আর ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমরা দেখো মেলা।
তো তারপর আমরা সকাল সকাল বাড়ি চলে আসছিলাম, তখন অনেক লোক আসছিল। বেশ ভালো জায়গা, অনেক ভিড়ও হয়। আর তোমরা লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, কারণ একটা সাবস্ক্রাইব আমাদের ভিডিও করতে আগ্রহ করে, আর লাইকও তো অবশ্যই করে। আর তোমরাও ঘুরে আসবে, খুবই ভালো জায়গা, মানে খুব সুন্দর জায়গা। তো এই ব্লগটা আমার এই পর্যন্তই ছিল। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা একটু বড় হয়ে গেল, শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।